আসসালামু আলাইকুম। যাদের ইজি বাইকের মাল লাগবে তারা মাল দেখুন, এমন রেটটা জানুন। দেখেন মিশুকের মিটার আটচল্লিশ ভোল্ট, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন ষাট ভোল্টের মিটার ইজি বাইকের দাম মাত্র তিনশো ষাট টাকা। ওয়ারিং দেখেন, এসপারের ওয়ারিং, যাদের ওয়ারিং লাগবে দেখতে পারেন। এসকের মাল, দাম মাত্র চারশো পঁচানব্বই টাকা। কান দেখেন, এসপারের কান মাত্র পঁচানব্বই টাকা। যারা লাসা গিরিজ বিশ্রান মোটরের তারা নিতে পারেন এটা লাসালা, মাত্র পঞ্চান্ন টাকা পাইকারি। কত পিস লাগবে দেওয়া যাবে মাল। এসপরের ব্যাকলাইট দেখেন, ছয় পিস মাত্র একশো সত্তর টাকা পাইকারি। কত পিস লাগবে দেওয়া যাবে, যার যত পিস লাগবে দেওয়া যাবে। বোরাকের চশমা দেখেন, চায়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মিশুকের হাফস দেখেন, এটা বাংলাটা মাত্র চারশো পঁচিশ টাকা পাইকারি। ছয় পিসের নিচে পাইকারি দেওয়া যাবে না। মিশুকের চায়নাটা হাফস দেখেন, এটা চায়নাটা চারশো পঞ্চান্ন টাকা পাইকারি। যত পিস লাগবে দেওয়া যাবে।